কে কে আমাকে দাদা দাদা বলে ডাকছে? তার মাথা ফেটে রক্ত ঝরছে। ও বিকল আমার সেই হারাই আনা ভাই রূপ। তবে তবে কি সেই আমার হারানো ভাই রূপকুমার? হোগো হোগো দয়াময়, তুমি বলে দাও কোথায় পাবো আমার ভাই রূপকে?
সাথী, সাথী, কি হয়েছে তোমার? তোমাকে যেন খুব বিষণ্ণ দেখাচ্ছে।
জানো ফুল, আমি আজ কি স্বপ্ন দেখলাম, কে যেন আমাকে দাদা দাদা বলে ডাকছে। ও বিকল, আমার রূপের মতো কণ্ঠস্বর, জানো ফুল, তার মাথা দিয়ে রক্ত ঝরছে, সে দাদা দাদা বলে কাঁদছে ফুল, দাদা দাদা বলে কাঁদছে।
সাথী, না সাথী না, তোমাকে আমি একলা যেতে দেব না। যেতে যদি হয় দুজনে মিলে যাব, কারণ তুমি চলে গেলে আমি যে বেঁচে থাকতে পারবো না। তোমাকে হারানোর ব্যথা আমি যে কিছুতেই সইতে পারবো না।
ফুল,
তোমাকে যে আমার মন প্রাণ সব উজাড় করে দিয়েছি সাথী, কারণ তোমাকে ছেড়ে আমি যে কত রঙিন স্বপ্ন আমি দেখেছি, তাই তুমি কেমন করে আমাকে রেখে যাবে?
আমি তা জানি, আমি জানি ফুল, আমি চলে গেলে তোমার খুব কষ্ট হবে। তবু জানো ফুল, ভাইয়ের দুঃখ যে আমি কিছুতেই সইতে পারছি না ফুল। তাই তুমি বলো ফুল, কোথায় গেলে পাবো আমার সেই ছোট ভাই রূপকে?
সাথী, তুমি দুঃখ করো না সাথী, তোমার ভাইকে তুমি খুঁজে পাবে। আমি তোমাকে সাহায্য করব, তাহলে দেখবে তোমার সকল দুঃখ দূর হয়ে যাবে এবং তোমার সকল দুঃখ আমি দূর করে দেব।
ফুল,
সাথী,
আমার প্রাণের ফুল।
হ্যালো হ্যালো, তুমি যে আমার জীবনের উপহার, কি করে তোমায় বলো ভুলবো? যত দূরে যাও, যত না করে যাও, কি করে তোমায় ও গো, কি করে তোমায় বলো ভুলবো, তুমি যে আমার জীবনের উপহার, কি করে তোমায় আমি ভুলবো, ও গো, কি করে তোমায় আমি ভুলবো। ভালো লাগে তাই ভালোবাসি, বিনিময়ে দিয়েছিলে একটু হাসি। ভালো লাগে তাই ভালোবাসি, বিনিময়ে দিয়েছিলে একটু হাসি। ভাবিনি তো কোনো দিন কিছু চাইবো, ভাবিনি তো কোনো দিন কিছু চাইবো, কি করে তোমায় কি করে ভুলবো। চিরদিন ছিল মোর কামনা, যত ভাবি ভুলে যাব করিনি তো ভাবনা। চিরদিন ছিল মোর কামনা, যত ভাবি ভুলে যাব করিনি তো ভাবনা। ভালোবাসা যদি হয় গো অপরাধ, তাই নিয়ে কেন গো এই প্রতিবাদ। ভালোবাসা যদি হয় গো অপরাধ, চাইনি কেন গো এই প্রতিদান? তুমি যে আমার জীবনের উপহার, কি করে আমি ভুলবো?
ফুল, জানো ফুল, এভাবে খুঁজে রূপকুমারকে তো আর পাওয়া যাবে না। তাহলে আমরা সবাই মিলে খুঁজবো। আমার গানের টিমের লোকজন যারা আসো সবাই মঞ্চে আসো। সুধী দর্শক বৃন্দ, আমাদের এই বইটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের নাইট কমেন্ট করে জানাবেন, ভুল ত্রুটি হলে নিশ্চয় ক্ষমা করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।